নেম ইনতা নেম নেম মাফি মালুম والله انا عربي شويه شويه، انا عربي زياده معلوم شويه شويه.
شوية شوية.
نيم ما في معلوم، نيم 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 معلوم، نيم
أنا في معلوم.
معلوم معلوم ما في معلوم.
هذا ما في معلوم. نعم هذا صدق أنا.
انا نيم ما في معلوم، انا عربي نيم ما في معلوم والله. انا نيم علي علي علي، انا نيم علي.
أنا علي.
انت نيم
علي. طيب أنت تصور ولا لا؟ أنا نام عزوز.
ارجوت আজ সৌদি আরবে যেহেতু বিদ্যুতের চাহিদা অনেক বেশি পরিমাণ, যত মিল কারখানা ইন্ডাস্ট্রি বড় বড় যত রকমের প্রোডাক্ট যা আছে সব কিছুই কিন্তু এই বিদ্যুৎ চালিত হয়।
عزوز.
জানি না এখানে কেন গাছ লাগায় নাই, আগে তেমন একটা অ্যালাউ ছিল না, বর্তমানে কিন্তু ওরা খেলে, কারণ সৌদি আরবে এখন কিন্তু আন্তর্জাতিকভাবেও কিন্তু ওরা ফুটবল খেলে। আর যে বাচ্চাদের খেলা দেখেন ওরা। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ঠিক সন্ধ্যা লাগার 20 মিনিট আগে দেখেন 6টা 11 বাজে, হয়তো টাইমটা ঠিক মতো দেখতে পারেন নাই। আর যে কথাটা এখন বলতেছিলাম আপনাদের মাঝখানে, আলহামদুলিল্লাহ সৌদি আরবের ওয়েদার যে বর্তমান আসলে এত ভালো, এটা আসলে আগে আমরা কখনো পাইনি এরকম ওয়েদার। কারণ সৌদি আরব এমন একটা সৌদি আরব ছিল, বা আমরা এই যে 4-5 বছর ধরে আসছি, এমন একটা সৌদি আরব আমরা পাইছি যেখানে আসলে গরমের দিনে আমরা যখন রাত 10টার দিকে রুম থেকে বেরোইতাম বা 12টার দিক থেকেও যদি রুম থেকে বেরোইতাম, এত পরিমাণ গরম থাকতো আর এত পরিমাণ ব্যবসা গরম থাকতো যেগুলো আসলে একটা মানুষের জন্য অসহ্যের কারণ হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ সেই তুলনায় এই যে প্রায় এক বছর ধরে সৌদি আরব বর্তমান এই রানিং বছরের কথা বলতেছি, 2025 সালের কথা বলতেছি, যে এত ভালো ওয়েদার এটা আসলে আগে কখনো কল্পনা করা যায় নাই। এখন এই যে দেখেন একেবারে হয়তো বা আমি আসলে কেমনে যে বিশ্বাস করাবো আপনাদেরকে, হয়তো বা বিশ্বাস করবেনই না আপনারা, তবে আমি তাপমাত্রার ওয়েদারটা বলে দেই যে কেমন। এখন তাপমাত্রা আছে মাত্র 28 ডিগ্রি সেলসিয়াস। আর 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কতটুকু গরম হইতে পারে বা কতটুকু ওয়েদার খারাপ হইতে পারে বা ভালো হইতে পারে সেটা আপনারা অবশ্যই জানেন। তা এই দৃশ্য কেন, এই মানে এই ওয়েদারের পিছনের কারণটা কি, সেটা আসলে কেন হয় সেটা এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করি। প্রতি 1000 না, প্রতি 100 বছর পর পর অল পৃথিবীর ভিতরের ইয়েটা কিন্তু পরিবর্তন হয়ে যায়, ওয়েদারটা পরিবর্তন হয়ে যায়। আর ঠিক সেই ক্ষেত্রে কিন্তু সৌদি আরবের ওয়েদারটা কিন্তু এই মুহূর্তে আসলে পরিবর্তন হয়ে গেছে। যদি আমি আপনাদেরকে এই জিনিসটা দেখাই, দেখেন কত সুন্দর ওয়েদার।
প্রতি 100 বছরের পরে কিন্তু এই যে 2024 সাল চলে গেছে, আর 24 সালের পর থেকে কিন্তু ওয়েদারটা সৌদি আরবের চেঞ্জ হয়ে গেছে। এটা আমার কথা হয়তো বা আপনারা বিশ্বাস নাও করতে পারেন, যেহেতু আমি এখানে কোনো ডকুমেন্ট দিইনি, কোনো প্রমাণ দিইনি। আপনারা ইন্টারনেটে সার্চ করে ডিটেলসে জেনে নিতে পারেন যে সৌদি আরবে যখন হাজার হাজার বছর আগে ছিল, তখন কিন্তু সৌদি আরবে মরুভূমি ছিল না। এমন একটা সময় ছিল যে সৌদি আরবে গাছপালা সব কিছু কিন্তু হইতো। এগুলো বহুত হাজার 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 বছর আগের ঘটনা। বর্তমানে কিন্তু সৌদি আরবের আসলে সেই মরুভূমি এখন আর নাই। মরুভূমি বাদ দিয়ে এখন অন্য রকমের ওয়েদার সৌদি আরব হয়ে গেছে। তা যাই হোক, আমি এখন আপনাদেরকে এই দেশের যে বিদ্যুৎ ট্রান্সফরমার আছে সেগুলো এখন আমি দেখাবো, যে এগুলো আসলে কিভাবে থাকে বা এর কার্যক্রম বা কার্যক্ষমতা আসলে কিভাবে হয়, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। যদিও এখানে আসলে আমার ভিডিও করা উচিত হবে না, কিন্তু তারপর আমি আপনাদেরকে দেখাই, কারণ যেহেতু কথা দিছি যে সৌদি আরবের খুঁটিনাটি বিষয় কোথায় কি আছে না আছে, এগুলো অন্তত যেগুলো বৈধ আছে সেগুলো আমি আপনাদেরকে জানাবো। এই পাশে একটা মসজিদ আছে, আপনারা দেখতে পারতেছেন। সৌদি আরবের মসজিদগুলো সাধারণত এরকমই হয়ে থাকে, তবে আপনার বাইরে যে পরিমাণ ডিজাইন বা বাইরে যে পরিমাণ সৌন্দর্য, এর চেয়ে কিন্তু শত শত মানে শত শত ভাগ কিন্তু ভিতরের ডিজাইনটা বেশি থাকে। আর এত সুন্দর ডিজাইন ভিতরে আর এত সুন্দর পরিবেশ, এটা আসলে না দেখলে আপনি হয়তো বিশ্বাস করবেন না। তবে আমি মাঝে মধ্যেই কিন্তু দেখাই সৌদি আরবের মসজিদের ভিতরের ডিজাইনটা কেমন। সেই ক্ষেত্রে এখন আমি এই যে বিদ্যুৎ ট্রান্সফরমারটা আছে এটা আমি আপনাদেরকে দেখাই দেবো। এটার ভিডিও করা আসলে উচিত হবে না। ওই যে আমার ডাইন পাশে, হাতের ডাইন পাশে দেখেন ওইখানে কি বলে ফায়ার সার্ভিসের লোক আছে। এদেরও কিন্তু সৌদি আরবে আইন কানুন খুবই কড়া, কারণ যখন সৌদি আরবে যৌথ অভিযান চলে বাংলাদেশের মতো, অনেক সময় এই যে 24 সালের পরে সরকার পতনের পরে দেখছেন যে বাংলাদেশে কিন্তু যৌথ অভিযান চলছে, তখন একটা আনসার বাহিনীর যে পরিমাণ পাওয়ার থাকে, ওই একটা র্যাবেরও কিন্তু সেই পরিমাণ পাওয়ার থাকে। আর এটার নাম হইতেছে যৌথ বাহিনী বা যৌথ প্রযোজনা, বা যে কোনো একটা জিনিস যৌথভাবে আটক করে। আর যেটা এখন আমি এই মুহূর্তে দেখাইতে চাইতেছি আপনাদেরকে, এই যে দেখেন সৌদি আরবের বিদ্যুৎ ট্রান্সফরমার, আসলেও এগুলা একেবারে 24 ঘন্টায় কিন্তু সচল থাকে বা 24 ঘন্টায় কিন্তু অন থাকে। এর পিছনের অনেকগুলা কারণ আছে। কারণ সৌদি আরবে যেহেতু বিদ্যুতের চাহিদা অনেক বেশি পরিমাণ, যত মিল, কারখানা, ইন্ডাস্ট্রি, বড় বড় যত রকমের প্রোডাক্ট যা আছে সব কিছুই কিন্তু এই বিদ্যুৎ চালিত হয়। আর যার কারণে এই যে দেখেন এইখানে কিন্তু মাত্র একটা দুইটা হয়তো রানিং, আপনার যে কোনো জিনিস যতটা প্রয়োজন তার চেয়ে 3 গুণ কিন্তু বেশি ওরা দিয়ে রাখে। এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা কিন্তু মেশিন আছে এখানে। চারটার ভিতরে ওই পাশের মাত্র বেশি আছে, ওই যে পাঁচটা, ওই পাশে আরও একটা আছে। এই পাঁচটার ভিতরে মাত্র একটা মেশিন বা দুইটা মেশিন চলতেছে, আর বাকিগুলো কিন্তু বন্ধ। এগুলো এমনভাবে কাজ করে বা এমনভাবে চলে, যেমন একটা বন্ধ হয় তার পরবর্তীতে কিন্তু আর একটা চালু হয়, এরকমভাবে চলে। আবার যে ভিতরেরগুলো কিন্তু চলতেছে। আর দেখেন ওই যে কি পরিমাণ দেখেন কুলার লাগানো আর কি পরিমাণ দেখেন ঠান্ডা করার ইয়ে লাগানো, এই যেগুলো কিন্তু এসি, একেবারে বিশাল বড় বড় এক একটা এসি লাগানো এখানে। এগুলো কিন্তু ভিতরের একেবারে মানে ঘর ঠান্ডা বরফ বানায় ফেলাইতেছে একেবারে, এমন পরিস্থিতি। এই কারণে আসলে সৌদি আরবে বিদ্যুৎ যায় না। কারণ আপনার বাংলাদেশে দেখা গেছে যে যেমন আপনার একটা বিদ্যুৎ ট্রান্সফার প্রয়োজন, এদেশে কিন্তু একটার জায়গায় তিনটে দিয়ে থাকে, কারণ যেহেতু 24 ঘন্টায় সার্ভিস দিতে হবে। আর শুধু এই দেশ বললে ভুল হবে, পৃথিবীর সমস্ত রাষ্ট্রেই যে সমস্ত রাষ্ট্র অনেক বেশি উন্নতি, ওই সমস্ত রাষ্ট্রে বিদ্যুতের যে কার্যক্রমের যে পাশপাতিগুলো আছে। সালামু আলাইকুম, এবার আল কইস মুদির, এগুলা কিন্তু ফায়ার সার্ভিসের লোক সৌদি আরবের। আসলে অনেকেই কিন্তু ভিডিও এলাও, কারণ অনেকেই জানে যে বর্তমান সিস্টেম আর বর্তমান ইয়াগুলা অন্যরকমের। যাক, আমি আপনাদেরকে বিদ্যুৎ অফিসটা খুব সুন্দরভাবে, ওইটা একটা অফিস না, এটা একটা বিদ্যুতের যেই মানে এখানে কোনো লোকজন থাকে না, বিদ্যুতের যে ইয়াটা আছে সেইটা এখানে ওই যে দেখেন ভিতরে যন্ত্রপাতি কিন্তু রানিং চলতেছে। যাই হোক, বিষয়টা আসলে ক্লিয়ার করে আপনাদেরকে বোঝাইতে পারলাম যে একটার জায়গায় ওরা 5টা মেশিন ব্যবহার করে বা 5টা মেশিন চালায়। যেমন দরকার আছে এখানে 3টা, ওরা এখানে 6টা রাখবে। আর প্রত্যেকটা বিদ্যুতের যে ইয়াগুলো আছে, অফিসগুলো আছে, অফিসগুলো কিন্তু এরকমই থাকে। এই যে দেখেন এখানে এগুলা সচল বা রানিং, একদম শব্দ হইতেছে, সাউন্ড হইতেছে, অবশ্যই বোঝা যাইতেছে। জানি না এখানে কেন গাছ লাগায় নাই। এখানে এসিতে যে সমস্ত কাম কাজ করবে, আর যদি এই এটার চারপাশ দিয়ে বড় বড় গাছ লাগাই দিত, গাছের যে ছায়া যখন পড়ে যেত তখন কিন্তু এর চেয়ে শতগুণ বেশি কামে লাগতো। কারণ এসির বাতাস হয়তো কেমন আর নর্মাল ওয়েদারটা কেমন সেটা আপনারা অবশ্যই জানেন। আর এই দেশে এসি দেওয়ার মেন কারণ হইতেছে গরম বেশি। আপনারা দেখবেন যে বাংলাদেশে কিন্তু এরকম এসি সিস্টেম নাই, হয়তো ফ্যান আছে বা কোনো কোনো সময় পানিও দেয়, কিন্তু এখানে ডাইরেক্ট একেবারে ভিতরে মানে একদম মানে কুলার দিয়ে দিছে একবারে, মানে ভিতরটাই একদম ঠান্ডা, বড় বড় এসি ওখানে লাগাই দিছে। তো এই ছিল আসলে বিদ্যুৎ অফিসের আপডেটটা। আর যদি কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন অবশ্যই আমাকে বলবেন। আরও আমি এখন এই মুহূর্তে যাব ওই যে বাচ্চাদের কাছে, সৌদি আরবের সরাসরি বাচ্চাদেরকে দেখাবো যে ওদের আসলে ইয়েটা কেমন থাকে, রিয়াকশনটা কেমন থাকে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর এই পাশে এখন আসলে ফুটবল খেলা হইতেছে। সৌদি আরবে আসলে এই জিনিসটা অনেক ভালোই লাগে, কারণ ওরা মরুভূমির ভিতরেও কিন্তু ফুটবল খেলায়। এগুলা কিন্তু আগে তেমন একটা ছিল না, আগে তেমন একটা অ্যালাউ ছিল না, বর্তমানে কিন্তু ওরা খেলে। কারণ সৌদি আরবে এখন কিন্তু আন্তর্জাতিকভাবেও কিন্তু ওরা ফুটবল খেলে। আর ওদের খেলা মোটামুটি খারাপ না, ভালোই। এর আগে কিন্তু মেসির সাথে খেলায় কিন্তু জিতছে, মেসি বলতে আমি বুঝাইতেছি আর্জেন্টিনার সাথে কিন্তু সৌদি আরব একবার জিতছে খেলায়। এই যে দেখেন ওরা অনেক আনন্দের সাথে কিন্তু এই খেলাগুলো উপভোগ করে। তা আমি এখন যাবো এই বাচ্চাদের কাছে, বাচ্চারা এখানে ফুটবল খেলাইতেছে, দেখি আসলে ওদের রিয়াকশনটা কেমন। আর এখানে দেখেন ওরা আসছে বড় বড় ভিআইপি গাড়ি নিয়ে। আমি যদি আপনাদেরকে যে দেখাই, যে দেখেন ওরা এই সমস্ত ভিআইপি গাড়ি নিয়ে আসলে এখানে ফুটবল খেলা বেড়াইছে, কারণ যে দেশে যে সিস্টেম ওই দেশে ওইরকম চলবে। আমাদের দেশে যেমন আমরা এক জায়গায় গেলে মোটরসাইকেল নিয়ে যাই, ওরা কিন্তু এইভাবে গাড়ি নিয়ে যায়। এই দেশে মোটরসাইকেল চলে না, না চলার পিছনে অনেকগুলো কারণ আছে। কারণ এই দেশে যেহেতু ওয়েদার গরম, এখন কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে। এখন যেমন তেমন একটা গরম নাই, এই কারণে কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে। আর দেখেন কি পরিমাণ ধুলা, প্রচুর পরিমাণ ধুলা। আর এই যে ধুলাগুলো যখন মরুভূমি ঝরায় তখন কিন্তু এগুলো চলে। আর যে বাচ্চাদের খেলা দেখেন, ওরা কত সুন্দরভাবে খেলা এনজয় করতেছে। সালামু আলাইকুম, কেবল হাল মুদির কইস? মাশাআল্লাহ। নেম নেম ইনতা নেম নেম মাফি মালুম? والله انا عربي شويه شويه، انا عربي زياده معلوم شويه شويه.
شوية شوية.
نيم ما في معلوم، نيم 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 معلوم، نيم
أنا في معلوم.
معلوم معلوم ما في معلوم.
هذا ما في معلوم. نعم هذا صدق أنا.
انا نيم ما في معلوم، انا عربي نيم ما في معلوم والله. انا نيم علي علي علي، انا نيم علي.
علي علي.
انت نيم
طيب أنت تصور ولا لا؟ أنا نام عزوز.
ارجوت ارجوس.
عزوز.
ما شاء الله ما شاء الله. ايوه نيم معلوم نيم معلوم.
وأنا نام محمد. أنا نام محمد.
انت نيم محمد. ما شاء الله ما شاء الله.
محمد رسول الله.
محمد رسول الله. انت نيم আব্দুল্লাহ.
هذا عبودي. هذا
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কইস দেখেন
وهذا لك أقول لك مين؟
আইয়া ওরা আইয়া
نام عبودي. اللابس أبيض هو علاوي. اللابس أبيض وأزرق لا راكان. راكان اللابس والأبيض علاوي.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইনতা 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 সাদিক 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ সাদিক।
أيوه. وحبة اللي لابس
যাই হোক, ওরা আসলে বলতেছিল ওর নাম মোহাম্মদ, ওর নাম আব্দুল্লাহ, ওর নাম যেন কি বললো আসলে ভুলে গেছি আমি। ওরা আসলে খুব আনন্দের সাথে কিন্তু বল খেলাইতেছে। আর এখন কিন্তু মাগরিবের
حنا من السعودية.
সৌদিয়া মাশাআল্লাহ। আনা বাংলাদেশি, আনা বাঙালি মালুম বাংলাদেশ।
أنت من إيش؟ من قبل.
আইয়া
أنا معلوم. أنت أنا معلوم.
সালামু আলাইকুম। ইনতা আর্জেন্টিনা মাশাআল্লাহ। ইনতা নেম ইজরাইহান মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওর নাম ইজরাইহান মাশাআল্লাহ।
هذا أكبر واحد فينا.
ওদেরকে দেখাইলাম, আসলে ওরা খুবই ভালো আমার সাথে কথা বলে। ওকে শুক্রান হাবিবি, ওকে আফন শুক্রান। আমি বলছি, ওরা বলতেছে আফন শুক্রান মানে হইতেছে শুক্রিয়া বা শুভ কামনা, এরকম একটা কিছু। ওরা আসলে ওদের আমি ডিস্টার্ব করতে চাইতেছি না, ওরা আসলে বল খেলাচ্ছে খুব আনন্দের সাথে। দেখেন এই বাচ্চারা খুবই ভালো। আমি যদি এক ফ্রেমে সবাইকে দেখাই, একই সিস্টেমের একই সাইজের সবগুলা। এখানে আছে একটা, ওরা বললো ওই যে ওই দুইটা কিন্তু ওরা সাদিক, মানে পিটে পিটি ভাই বোন যাকে বলা হয় বাংলাদেশে।
আর একটা জিনিস বলি, সৌদি আরবে আসলে ছেলে মেয়ে ওরা খুবই পছন্দ করে, খুবই আদর যত্ন করে। আমরা যেমন একটা ছেলে মেয়ে নিয়ে আসলে আমাদের বা দুইটা ছেলে মেয়ে নিয়ে আমাদের তৃষ্ণা মিটে যায়, ওরা কিন্তু এই ধরনের না। ওদের ইচ্ছা ওরা যত ভাই বোন বানাইতে পারবে বা যত ওদের ছেলে মেয়ে বানাইতে পারবে ওরা তত বেশি খুশি থাকবে। এটা হলো ওদের মূল টার্গেট। আর ইসলাম কিন্তু এটাই বলে যে আপনি এমন একটা মহিলাকে বিয়ে করেন যেই মহিলা ঘন ঘন বাচ্চা জন্ম দিতে পারবে বা প্রচুর পরিমাণ বাচ্চার মা হইতে পারবে। ইসলাম কিন্তু এটা ইঙ্গিত করে। তা যাই হোক, এত বেশি জ্ঞান দেওয়া আমার পক্ষে আপনাদের কাছে বলা ঠিক হইতেছে না। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগছে। এই সুন্দর শৈশব কিশোর জীবন আমরা যখন আসলে কাটাইতাম তখন আসলে মনোমুগ্ধকর বিকেলবেলা হইলে আমাদের কাছে খুবই ভালো লাগতো। এখন এগুলো আসলে জীবন থেকে হারিয়ে গেছে, কারণ এখন চলে আইছি টাকার নেশায়, সুখ বিক্রি করে টাকা কিনতে আইছি। এই বিদেশটা হলে এরকম। তা যাই হোক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৌদি আরবের যে কোনো রিলেটেড কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই আমাকে জানাইতে পারেন। আসসালামু আলাইকুম।